আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সংকট আরো ঘনীভূত হয়েছে। শুধু ঘনীভূত হয়েছে বললে ভুল হবে, সংকট মহাসংকটে পরিণত হয়েছে। এনসিপি তার উপর অর্পিত দায়িত্ব কোনোটাই পালন করতে পারে নাই। সেনাবাহিনীর সাথে একটা গোপন সমঝোতার পথ তৈরি হয়েছিল, সেটাও বন্ধ হয়েছে। বিএনপির সাথে কিভাবে আরো দূরত্ব বেড়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। মূলত ইউনূস মহোদয় থাকবেন কি থাকবেন না সেটা নির্ভর করতেছে আজকে সন্ধ্যায় বিএনপি এবং জামায়াতের সাথে যে মিটিং আছে সেই মিটিংয়ের ফলাফলের উপরে। আসুন একটু দেখে নিই অবস্থাটা কোন পর্যায়ে। যদি কথা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। একটু ফিরে তাকাই, সেনাবাহিনীর পক্ষ থেকে বার্তাগুলো দেওয়ার পরে 23 তারিখে বৃহস্পতিবার উপদেষ্টা মণ্ডলীর একটা দীর্ঘ মিটিং হয়। সেই মিটিংয়ে ডক্টর ইউনূস মহোদয় দায়িত্ব যেহেতু ঠিকমতো পালন করতে পারতেছেন না, উদ্ভূত পরিস্থিতিতে জাতির কাছে ভাষণ দিয়ে তিনি পদত্যাগ করার অভিপ্রায় ব্যক্ত করেন। আশ্চর্য হলেও সত্যি যে উপদেষ্টা মণ্ডলীর মাত্র 4-5 জন উপদেষ্টা ছাড়া অন্য কোনো উপদেষ্টাই তাকে কন্টিনিউ করার জন্য বা থাকার জন্য রিকোয়েস্ট করেন নাই। এই পরিস্থিতিতে ইউনূস মহোদয় এনসিপি নেতৃবৃন্দকে, নাহিদের নেতৃত্বে এনসিপি কয়েকজন নেতৃবৃন্দকে ডেকে পাঠান। নাহিদ এবং নাহিদের সঙ্গে যারাই যে কয়েকজনই আসুক না কেন, তারা মূলত প্রধান উপদেষ্টা মহোদয়কে থাকতে অনুরোধ করবেন, রিকোয়েস্ট করবেন, এটা তো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, সেখানে তারা আশ্বাস দেন ইউনূস মহোদয়কে, তারা জুলাইয়ের ঐক্যের ডাক দেবেন, দল মত নির্বিশেষে সকলকে একত্রিত করবেন। তারা ইউনূস মহোদয়ের সমর্থনে একটা বিশাল জমায়েত করবেন। সেই সাথে শুক্রবার জুমার নামাজ আনতে মসজিদগুলো থেকে ইউনূস মহোদয়ের সমর্থনে বিশাল বিশাল মিছিল বের করানোর চেষ্টা করবেন। চেষ্টা না, মানে বের করাবেন। মোটামুটি সারা দেশে ইউনূস মহোদয়ের সমর্থনে একটা গণ জোয়ার তৈরি করবেন। এইরকম একটা সিদ্ধান্তের পরেই মূলত নাহিদ বের হয়ে এসে ইউনূস মহোদয় পদত্যাগ করতে পারেন বলে একটা বক্তব্য দেন। অতঃপর মাহফুজ সাহেব তার অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে ফেসবুকে পোস্ট দেন, যেন জামাত শিবির তাদের রাগ ভুলে এনসিপির পতাকা তলে এসে হাজির হয়। এনসিপির পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে একের পর এক যোগাযোগ করতে থাকেন, বিএনপির সাথে যোগাযোগ করতে থাকেন, জামাতের সাথে যোগাযোগ করতে থাকেন, শিবিরের সাথে যোগাযোগ করতে থাকেন, গণ অধিকার পরিষদের সাথে যোগাযোগ করতে থাকেন, এই সকল পার্টির সাথে যোগাযোগ করতে থাকেন। বিএনপি এনসিপির আহ্বান বা এনসিপির নেতৃত্বে কোনো সমাবেশ বা কোনো কিছু, কোনো কর্মসূচিতে আসতে সঙ্গত কারণেই রাজি হন নাই। কারণ 2 দিন আগে ইশরাককে সহ নিয়ে উপদেষ্টা আসিফ সহ এনসিপির নেতৃবৃন্দ যা করেছেন সেটা তো আর তারা এই মুহূর্তে ভুলে যান নাই। জামায়াতে ইসলামী নীতিগতভাবে ইউনূস মহোদয়ের প্রতি সমর্থন ব্যক্ত করে জামাতে আমির বা আমিরে জামাত ফেসবুকে পোস্ট দেন, সর্বদলীয় একটা মিটিং আহ্বান করার জন্য ইউনূস মহোদয়কে পরামর্শ দেন। কিন্তু তারা এই বিষয়ে এনসিপির সাথে আছে বলেও তারা এনসিপির নেতৃত্বে কোনো রাজনৈতিক জমায়েতে বা কোনো কর্মসূচিতে আসার ব্যাপারে তেমন কোনো গ্রিন সিগন্যাল দেন নাই। গণপরিষদ নেতৃত্বে এনসিপির আহ্বানে 5টা দল রাজনৈতিক সংগঠন মিটিং করে, তারাও এনসিপিকে হতাশ করে। এনসিপির নেতৃত্বে তারা কোনো ধরনের আন্দোলন সংগ্রাম বা গণজমায়েতে আসতে অপারগতা প্রকাশ করে। শেষ পর্যন্ত মসজিদ শুক্রবারে মসজিদগুলো থেকে নামাজ আনতে মিছিল মিটিং করানোর কাজটাও তারা করতে পারে নাই। ইন the মিন টাইমে বিএনপি ইউনূস মহোদয়ের সাথে নানাভাবে যোগাযোগ করার চেষ্টা করলেও ইউনূস মহোদয় তাদেরকে তার সাথে দেখা করার পারমিশন দেন নাই। হয়তো এনসিপির উপরই ভরসা করেছিল যে এনসিপি কিছু একটা করে দেখাবে, কিন্তু রেজওয়ানা চৌধুরী পরিবেশ উপদেষ্টা, তিনি যখন সাংবাদিকদের সামনে এসে বক্তব্য রাখলেন যে তারা শুধুমাত্র নির্বাচনের জন্য আসেন নাই, তারা সংস্কার এবং বিচার সহ নির্বাচন করার জন্য এসেছেন, 3টা এজেন্ডা নিয়ে তারা এসেছেন।
এইটাতে বিএনপি একটা বড় ধাক্কা খায়। বিএনপি বুঝতে পারে যে যে লাউ সেই কদু, কোনো লাভ হবে না। বিএনপি এই সময় সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেনাবাহিনী বিএনপির ডাকে সাড়া দেয় না। সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সাথে বসবে না বলে জানিয়ে দেয়। আবার আরেকটা খবর হচ্ছে, গতকালকে সরকারের একটা পক্ষ ভিতরে ভিতরে সেনাবাহিনীর সাথে একটা যোগাযোগ তৈরি করেছিল, সমঝোতার একটা পথ তৈরি করার চেষ্টা করতেছিল। আমার ধারণা সমঝোতার পথ বা তৈরি করার যে চেষ্টা হচ্ছিল, অর্থাৎ সরকারের সাথে যে সেনাবাহিনীর একটা কথোপকথন চলতেছিল, সেই কারণে সেনাবাহিনী আর বিএনপির সাথে সাক্ষাতের জন্য সময় দেয় নাই বা রাজি হয় নাই। এটা আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু সেনাবাহিনীর এই কথোপকথনের মধ্যেই, আলোচনার মধ্যেই কুতুব, আরেক কুতুব মিস্টার তৈয়ব সাহেব, নাম হচ্ছে ফয়েজ আহমেদ তৈয়ব, উনি নাকি আইসিটি প্রতি উপদেষ্টা, মানে প্রতিমন্ত্রী মর্যাদায় ও প্রতি উপদেষ্টা আর কি। উনি ফেসবুকে এমন একটা পোস্ট দেন যে পোস্টে উনি সেনাবাহিনীকে অ্যাটাক করে কথা বলেন, সেনাবাহিনীর যে কথাগুলো বলেছে তার এখতিয়ার নিয়ে তিনি প্রশ্ন তোলেন। অতঃপর ওই পোস্টটা দেওয়ার পর সেনাবাহিনী আলোচনা বন্ধ করে দেয়, কথাবার্তা বন্ধ করে দেয়। যাই হোক, সেটা কোন পর্যায়ে গিয়া ঠেকতো সেটা তো আর এখন বলতে পারতেছি না, আলোচনা চলতেছিল, কিন্তু তৈয়ব সাহেবের ওই পোস্টের পর আলোচনা সেনাবাহিনী বন্ধ করে দেয়। তারপরে তৈয়ব সাহেবকে ডক্টর মোহাম্মদ ইউনূস ঝাড়ি দিলে তৈয়ব সাহেব ওই পোস্টটা ডিলিট করে দেয় এবং আর একটা পোস্টে বলে, দয়া করে আমার ওই পোস্ট নিয়ে, ওটা আমার ব্যক্তিগত পোস্ট ছিল, ওইটা নিয়ে কেউ কোনো ধরনের খবর করবেন না। কিন্তু অলরেডি ততক্ষণ এটা সারা বাংলাদেশে সারা মানুষের কাছে ভাইরাল হয়ে গেছে, খবর করার আর দরকারটা কি। এখন বিএনপি 4-5 বার যোগাযোগ করেও ডক্টর ইউনূস তাকে বিএনপিকে দেখা করার সময় দেয় নাই। এরপরে রেজওয়ানা চৌধুরী যে স্টেটমেন্ট দিলেন, যে বক্তব্য দিলেন, তাতে বিএনপি অনেকটাই ক্ষিপ্ত। যদিও বিএনপি সন্ধ্যার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসবে, তবে তারা সম্ভবত যতটুকু জানতে পেরেছি, তারা দুজন ছাত্র উপদেষ্টা সহ খলিলুর রহমানের পদত্যাগ চাইবে এবং নির্বাচনী রোডম্যাপ চাইবে, এমনকি সরকারকে ছোট করে নিয়ে আসার কথা হতে পারে, নির্বাচনী সরকার হিসেবে ট্রিট করার জন্য এরকম একটা কঠোর অবস্থানে সম্ভবত বিএনপি থাকবে। আর জামাতের অবস্থানটা সকল আপনারা জানেন, জামাত সরকার বা ইউনূস মহোদয়ের সাথেই থাকবেন। তবে এই অবস্থাকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে দূরত্ব আরো বাড়ার সম্ভাবনা আছে। এখন বিএনপি যদি তার দাবিতে, আমি যে দাবিগুলোর কথা বললাম সেই দাবিগুলো জানায় এবং সেটাতে অনড় থাকে, এবং সেনাবাহিনীকে ম্যানেজ করতেও যদি সেনাবাহিনীর কথা অনুযায়ী যে দুইজনকে সরাইতে হবে, স্যাক করাইতে হবে, তাদেরকে যদি স্যাক করা হয় এবং বিএনপির দাবি মোতাবেক যদি দুই ছাত্র উপদেষ্টাকে স্যাক করা হয়, মূলত এনসিপি সরকার সাথে আর থাকবে না। এইরকম একটা জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন এখন সেটাই দেখার বিষয়। উনি কি, আমরা ছোটবেলায় খেলতে বসতাম না হাঁড়ি পাতিল নিয়ে, পছন্দ না হলে দৌড় খেলবো না বলে চলে যেতাম, সেই রকম তিনি করেন কি না এখন এটাই দেখার বিষয়, অথবা কি হয়। আর বিএনপি, মূলত বিএনপি কতটুকু ছাড় দেবে তার উপরই নির্ভর করতেছে সবকিছু। সেই সাথে সেনাবাহিনীর সাথে সমঝোতার বিষয়টা তো অবশ্যই আছে, কোনো না কোনোভাবে তো সেনাবাহিনীকে ডাকতে হবে। যাই হোক, দেখা যাক না কেন কি হয়। তবে সংকট কমে নাই, বরং বাড়ছে। আনকোরা ইম্যাচিউর কিছু উপদেষ্টাদের, একজন ফুল উপদেষ্টা আর একজন হাফ উপদেষ্টার বক্তব্য, আর এনসিপির কথা দিয়ে কথা রাখতে না পারা মানে ব্যর্থতা, সংকটকে অনেক ঘনীভূত করে তুলছে। খোদা হাফেজ, ভালো থাকবেন।